বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল কতটা গুরুত্বপূর্ণ আমি যদি একটু আপনাদের বোঝানোর চেষ্টা করি যে এন্ড অফ the day আপনি গালি দেন, তালি দেন, যেটাই হোক না কেন, বাংলাদেশের ক্রিকেট নিয়ে we have some hopes. Asia কাপে বাংলাদেশ ফাইনালে যেতে পারে নাই, পাকিস্তানের সাথে চান্সেস ক্রিয়েট করার পরও বাজে ক্রিকেট খেলে শেষ পর্যন্ত একশো পঁয়ত্রিশ রান ক্রস করতে পারে নাই। কিন্তু end of the day if you look at the performance of Bangladesh টিমের এশিয়া কাপ, তারা কিন্তু খুব খারাপ ব্র্যান্ডের ক্রিকেট খেলেছে তা না। খেয়াল করে দেখবেন যে আফগানিস্তানকে হারানো, শ্রীলঙ্কাকে হারানো, টপ ফোরে কোয়ালিফাই করা, ফাইনালে না থাকা, এই এলিমেন্টস গুলো ইন্ডিকেট করে যে আপনার দলের একটা চান্স ছিল। টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপের আগে তিনটা বাইল্যাটারাল সিরিজে বাংলাদেশ জিতেছে। সবার টার্গেট, সবার চোখ দৃষ্টি একটা জায়গায় যে ভারতে অনুষ্ঠিতব্য টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ কেমন করবে, সেখানটায় বাংলাদেশের পারফরমেন্স কেমন হবে। তার আগে যদি আপনি বিপিএল আয়োজন করতে না পারেন, যেই বিপিএল এর ডেডলাইন বলা হয়েছিল যে অন্তত ছয় দলের বিপিএল না করতে পারলেও পাঁচটা দল থাকবে, মিড অফ ডিসেম্বরে শুরু হয়, মিড জানুয়ারির মধ্যে শেষ হয়ে যাবে, যেহেতু মিড ফেব্রুয়ারিতে ন্যাশনাল ইলেকশন। যে দলগুলো অংশগ্রহণ করবে তার মধ্যে অন্তত তিনটা দলকে নিয়ে কোনো ধরনের সংশয় নেই, they are going to be the part of B P L, Rangpur Riders, Fortune Barishal and Khulna Tigers. এই যখন সিচুয়েশন, সবকিছুই যখন মনে করা হচ্ছিল যে all set to go on, ঠিক ওই সময়টায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আমার প্রিয় বুলবুল ভাই, আমার প্রিয় ফাহিম ভাইদের ব্যস্ততা যতটা পরের ক্রিকেট বোর্ডে ইলেক্টেড হবার জন্য, তার থেকে ক্রিকেট খেলা মাঠে থাকুক সেই জায়গায় অনেক বেশি কম। অথচ ক্রিকেট বোর্ডে আপনি যদি আসেন, এই যে দেখছেন পুরো এরিয়াটা মোটামুটি সকাল থেকে দুপুর পর্যন্ত ভরপুর থাকে। এখন একটু ফাঁকা দেখে আমি কন্টেন্টটা বানাতে পারছি যে এখানটায় কে ইলেক্টেড হবে, কোন ক্লাবগুলো থাকবে, কে হাইকোর্টে রিট করার কারণে বাদ পড়বে, কে টিকে যাবে, ডাইরেক্টর কোন গ্রুপের কয়জন হবে, সরকারের গ্রুপের কয়জন হবে, বিএনপি গ্রুপের কয়জন হবে, এই কর্মকাণ্ডগুলো নিয়ে মানে ক্রিকেট বোর্ডের চেয়ারে কে বসবে সেটা নিয়ে যেই ধরনের ইন্টারেস্ট, যে ধরনের এনার্জির ইনভেস্টমেন্ট, ক্রিকেট নিয়ে ভাই কোনো কিছু নেই। এই ক্রিকেট বোর্ড যখন জাকের আলী অনিককে টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন বানিয়ে দেয়, যার দলে থাকাটাই প্রশ্নবিদ্ধ করছে নির্বাচকদের সিদ্ধান্তকে, ঠিক তখন এই বোর্ডের কাছ থেকে আপনি একটা ভালো বিপিএল আশা করবেন, স্পেশালি সেই সময়টায় যখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগ মুহূর্ত, Bangladesh T twenty world cup খেলবে, তার আগে বিপিএল খেলে গেলে ক্রিকেটারদের কতটা উপকার হবে, সেই চিন্তাটা না করে, সেই জায়গায় কোনো ধরনের পরিকল্পনা না করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবার চিন্তা শুধুমাত্র চেয়ার দখলের। কিন্তু ক্রিকেটে যদি এই মেধার ইনভেস্টমেন্টটা থাকতো, আমাদের ক্রিকেটার তৈরির পাইপলাইন, আমাদের গ্লোবাল টুর্নামেন্টের পারফরমেন্স সবকিছু অন্যরকম হতে পারতো। দুঃখ বোধ করি যে আসলে পাপন যায়, ফারুক আসে, ফারুক যায়, বুলবুল আসে, কিন্তু আমাদের নেচারে কোনো পরিবর্তন আসে না। ক্রিকেট বোর্ডের চেয়ারটা ছাড়া আমরা কোনো কিছু নিয়ে চিন্তা করতে পারি না। আপকামিং বিপিএল হবার কোনো ধরনের আমি সুযোগ দেখি না, কারণ আলটিমেটলি যা দাঁড়াচ্ছে তাতে পরের ক্রিকেট বোর্ডের ইলেকশনের পরে আবার নতুন করে গভর্নিং কাউন্সিল গঠিত হবে, সেই গভর্নিং কাউন্সিল আগের গভর্নিং কাউন্সিলের সিদ্ধান্ত কি হয়েছিল সেগুলোকে অনেকটা নাল অ্যান্ড ভয়েড করে দেবে। এবং এর থেকেও বড় আপত্তির জায়গা যেটা, যে আপনি যেই দলগুলোকে খেলাতে চান তারা প্রপার ক্রিকেটার কোথা থেকে পাবে, তারা প্রিপারেশনের জন্য প্রপার টাইম কোথা থেকে পাবে, সেই দলগুলো যে ড্রাফট হবে, সেই দলগুলো যে সিলেকশন হবে সেটা কিসের ভিত্তিতে হবে, যেই ক্রিকেটারদের আপনি খেলাতে চান সে বিপিএল এর অপেক্ষায় নিশ্চয়ই নেই, অন্য বিদেশি লিগগুলোতে অলরেডি সাইন করে ফেলেছে, সেটার কি হবে? এই প্রশ্নগুলোর উত্তর ভাই কোথাও নেই। বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং আমাদের ক্রিকেট আবহে ক্রিকেট ছাড়া সবকিছু হয়। সত্যি সত্যি বিপিএল হয়তো হচ্ছে না, এবং পাকিস্তান যেহেতু ডিসাইড করে ফেলেছে যে পাকিস্তানি ক্রিকেটারদেরকে পিএসএল ছাড়া অন্য কোনো ফ্র্যাঞ্চাইজ লিগের অনাপত্তিপত্র, এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট দেওয়া হবে না, তার মানে যতটুকু সুযোগ ছিল সেটাও নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এন্ড অফ the day ইলেকশনটাই সব, পদটাই সব, চেয়ারটাই সব। আমরা সব দিকে শুধু আলোচনা দেখি যে সাকিব আল হাসানের পোস্ট, আসিফ মাহমুদ, সজীব ভুইয়ার কাউন্টার, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভোট, ফারুক আহমেদের রিট, কে ডাইরেক্টর হবে হবে না, সেই হিসাব নিকাশ। কিন্তু ক্রিকেট কেন্দ্রিক চিন্তার জায়গায় ইভেন ক্রিকেট বোর্ডের ডিরেক্টরদেরকে যদি র্যান্ডমলি জিজ্ঞেস করা হয় যে আপকামিং আফগানিস্তানের সিরিজের শিডিউলটা কবে, কবে থেকে কবে, ক্যাপ্টেন কে, বলতে পারবে না। র্যান্ডমলি যদি জিজ্ঞেস করা হয় মোটামুটি পাঁচজনের মধ্যে তিনজন বলতে পারবে না। এই হচ্ছে আমাদের ক্রিকেট, চেয়ার দখলটা যেখানে সবকিছু।